একদমই সলিড সম্পূর্ণ 400 ইঞ্চি ঘেরের মরিয়ম বোরকাটি নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ 400 ইঞ্চির মধ্যে প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একদমই অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে। অনেক জায়গায় 600 ইঞ্চি বলে, এগুলো 600 ইঞ্চির বোরকা হয় না, মূলত 400 ইঞ্চি হয়। একদম সম্পূর্ণ 400 ইঞ্চির অরিজিনাল প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই মরিয়ম সেটটি একদমই অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে থাকবে, থল থলে কাপড় থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা লং ঘের দিয়েছি আমরা, একদমই সলিড 400 ইঞ্চি ঘেরের মধ্যে থাকবে। একদম ছেড়ে দিলে সেম ভাবে ঘন কোয়ান্টিটিতে রাফেল করে পড়ে যাবে। চমৎকার একটি কালেকশন দেখতেই পাচ্ছেন। হাতাটি থাকবে একদমই চমৎকার কফ হাতা থাকবে, লং একটি কফ দিয়েছি আমরা, তিনটি বাটন দিয়েছি, একদমই স্টোনের তিনটি বাটন দিয়ে লুপ দিয়েছি আমরা, সহজে আপুরা পরে নিতে পারবেন এই চমৎকার কালেকশনটি। একটি চমৎকার একটি জিপার দিয়েছি আমরা, দেখতেই পাচ্ছেন একদমই সফট একটি জিপার থাকবে, রাফ লং টাইম আপনারা ইউজ করতে পারবেন। একদম সফট জিপার দিয়েছি, ব্যান কলার দেওয়া থাকবে, চমৎকার আপুরা পরে নিতে পারবেন। চারটি পার্টে আলাদা আলাদা থাকবে এই মরিয়ম সেটটি। একটি 90 ইঞ্চি দুটি নিকাব থাকবে সাথে, একটি নোজ নিকাব থাকবে, একটি অ্যারাবিয়ান নিকাব থাকবে, দুটি নিকাব থাকবে সাথে, একটি 90 ইঞ্চি হিজাব থাকবে। সম্পূর্ণ চার পার্টের এই সম্পূর্ণ প্রোডাক্টটি আমরা রেডি করেছি। 90 ইঞ্চি লং একটি হিজাব দিয়েছি। সম্পূর্ণ চার পার্টের এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 2100 টাকা। 2100 টাকা হলে অরিজিনাল মরিয়ম সেটটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। 400 ইঞ্চির বোরকাটি ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।